দেখো ব্যাগপত্র যখন থেকে বের করেছি, আর ও এখানে সেই ধর, এই দেখো, এই কি ওটা, কি ওটা, মারো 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 মারো। দেখো শুকো শুকো দেখছে, ওর জামা টামা রাখা হয়েছে বলে, আর এখানে এসে বসেছে। কখন যাবে? এখন আমরা ভাত খাবো, রেডি হব, তারপর যাব, এখনই যাব না। তুমি একটু ঘুমিয়ে নাও, তোমার তো ভাত খাওয়া হয়ে গেছে, স্নান হয়েছে, ভাত খাওয়া হয়েছে, একটু ঘুমু করো। এখানে এসেই ধর্না দিয়ে এখন বসেছে। সব জিনিস এখানে নামানো হয়েছে বিছানাতে, ব্যাস। আজকে জামা পরে যেতে হবে না, আজকে জামাটা ব্যাগে করে নিয়ে যাব। হ্যাঁ, পুজো হবে সেই দিন জামাটা পরবা। এখন আর পিছন ছাড়বে না, যেখানেই যাচ্ছি সেখানেই চললো। এখন যদি ওকে রেখে দিয়ে চলে যায়, বারে বারে বলছি তোমাকেও নিয়ে যাব, তোমাকেও নিয়ে যাব, তাও বিশ্বাস হচ্ছে না, তাই না?
কি হয়েছে এলসা? কোথায় যাবি?
কোথায় যাবি তুই?
বাহ,
কি হলো, কি হলো, কি হলো, কি হলো? ওরে বাবা, পাঁচালি শুরু, কোথায় গেল বাবা, কোন দিকে গেল, কে যাবে বুঝতে পারছে না।
সবাই যাবে,
সবাই মিলে যাব। হ্যাঁ, ওকে তো এর আগের বার রেডি করিয়ে একবার ব্যস্ত করছিল।
সবাই যাব। হ্যাঁ, এবার অতটা
এটা কি আমার জামা তাই না
তোমার
এইটা এই প্যান্টটা তোর ইয়েতে ভরে না তো।
ভেঙে নি।
তুমি রেডি হয়েছো পুজো? রেডি হয়েছো? হ্যাঁ আমি রেডি হই। পিছন পিছন ঘুরছো যে, তুমি একটু বসো এক জায়গায়, এক জায়গায় বসো। ঘুরে এসে একদিকটাই বসবে। আমি রেডি হইনি, তুমি বসো, একটু বসো, যাবো তারপরে। হ্যাঁ আমি রেডি হচ্ছি তো, আমি রেডি হচ্ছি, দাঁড়াও, এই যে আমি রেডি হচ্ছি। Ready Elsa? Ready Elsa? Ready? হ্যাঁ দিদি বাক্স প্যাটটা সব নিয়ে রেডি, এলসাও রেডি।
এই ব্যাগটা এমনি নেই, আর একটা ব্যাগ নেবো নাকি?
হ্যাঁ আর একটা নিতে হবে।
হ্যাঁ, নিয়ে
হ্যাঁ এটা তো এখন ইয়ে করে থাকবে,
চলো নিচ্ছি, চলো।
এখন বের করেছি।
এখন ওটার সাথে বাঁধা আছে বলে।
চ।
চলো, কার সাথে যাবা এলসা? কার সাথে যাবা?
আমি তোকে কোলে নিতে পারবো না।
কার সাথে, কার সাথে এলসা, কার সাথে যাবে? এই এই বুঝতে পারছে না কার সাথে যাবে।
ওই জুতোটা কি
হ্যাঁ তুললো নাকি গাদার।
দেখি দেখি দেখি, যাচ্ছি তো, চলো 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 চলো। হ্যাঁ যাবো যাবো। নাচুন নাচুন নাচুন, বেড়াতে যাচ্ছি আমরা, বেড়াতে যাচ্ছি। হ্যাঁ ওরে বাবা, কি খুশি কি খুশি।
এরকম লাস্ট আমি বেরিয়েছিলাম বোধ হয়।
চলো যাবো।
ও হাওয়া খেলেই হলো।
হ্যাঁ এলসা যাচ্ছ, বেরিয়ে বেরিয়ে যাচ্ছ? হ্যাঁ এই হ্যাঁ বসে থাকো, চুপ করে বসে বসে দেখতে দেখতে চলো।
লাইফ গরম।
হ্যাঁ বাবা চারিদিকে দেখছে, এদিক ওদিক সেদিক। কি দেখছো তো? কোন দিকে যাচ্ছ? রাস্তাটা চিনে নিচ্ছ এলসা?
একটা বাড়ি ফেলবে
রাস্তা চিনে নিচ্ছ তুমি?
সোজা। এদিক দিয়েও তো এসেছিল দিদি।
হুম, একবার করে উঠে উঠে দেখে নিচ্ছে আবার জানলা দিয়ে। বাবার দিকেই তাকাচ্ছে, সামনে বসে আছে।
ও আগের বারও গাড়িতে উঠেছিল তখন বাবার
বাবাকে দেখছো বসে আছে না চলে গেল? বাবা কত হাওয়া, কত হাওয়া, এলসা সব লোম উড়ে যাচ্ছে।
গাড়ির চাবিটা কাকে দিয়েছিলাম?
তোমার ব্যাগে ফার্স্ট টাইম।
তুই রেখেছিস?
হ্যাঁ।
কি কি দেখছো এলসা? চেনা লাগছে? চেনা লাগছে ওদের। ওরে বাবারে, ওরে বাবারে, গলা বাড়িয়ে দেখছো? এসে গেছি আমরা, এসে গেছি। ও তো আসেনি সেবারে, আমরা এসেছিলাম। ওই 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 এই হিস করবি নাকি? এদিকে এদিকে এদিকে।
বাথরুম চিনি আগে ব্যাগ রাখ।
ফিতেটা খুলে দে। দেখি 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 দেখি।
এটা খোল।
ধরছে দিদি, ধরছে তোমাকে, ধরতে আসছে। যাও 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 যাও।
কয় কোথায় গেল? দেখো কোথায় গেছে,
আমি উঠেছি বলে ভাবছি আমি কোথাও যাব।
কোথায় গেছে?
আমি এখন কোথাও যাবো না, আমি ড্রেস ছেড়ে ফেলি। ড্রেস পরা থাকলে ভাববে যাবে যাবে।